আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, উইথ রানা ভাই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব সমান্তর অনুক্রমের সাধারণ পদ বা এনতম পদ নির্ণয় সম্পর্কিত সমস্যা নিয়ে। তাহলে দেখো বন্ধুরা, তোমাদের বইয়ে এরকম একটি চক দেওয়া আছে থার্টি সেভেন পৃষ্ঠায়, এবং এখানে দেওয়া আছে যে একটি অনুক্রম ফোর, ফোরটিন, টোয়েন্টি ফোর এবং থার্টি ফোর। এখানে বলা আছে যে সাধারণ অন্তর নির্ণয় করা এবং বলছে যে পরের তিনটি পদ সহ অনুক্রমটি নির্ণয় করো। তাহলে পরবর্তী তিনটি পদ মানে কি? প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ। তার মানে শূন্যস্থানে হবে পঞ্চম পদ, এই শূন্যস্থানে হবে ষষ্ঠ পদ, এই আর এই শূন্যস্থানে হবে কি সপ্তম পদ। এভাবে এই সম্পূর্ণগুলো আমাকে শেষ করতে হবে। এবং দেখো তারা এই দ্বিতীয়টা দিয়ে দিয়েছে সাধারণ অন্তর বের করার নিয়ম। চলো বন্ধুরা, তাহলে আমরা আজকের এই সমাধানটুকু শুরু করি। দেখো বন্ধুরা, এটি হচ্ছে তোমাদের প্রথম প্রশ্ন। এখানে কয়টি পদ দেওয়া আছে? একটি, দুটি, তিনটি, চারটি, এবং চারটি পদ দেওয়া আছে এবং বলা হয়েছে যে পরবর্তী তিনটি পদ নির্ণয় করো। তাহলে পরবর্তী তিনটি পদ কী হবে? এটা হবে পঞ্চম পদ, এটা ষষ্ঠ পদ এবং এটা হবে সপ্তম পদ। তাহলে আমার এটা কি দেওয়া আছে? প্রথম পদ। এটা কি দেওয়া আছে? প্রথম পদ। তাহলে আমরা সমান্তর অনুক্রমের প্রথম পদকে কি দ্বারা প্রকাশ করি? এ দ্বারা প্রকাশ করি। তাহলে আমি লিখতে পারি প্রথম পদ, প্রথম পদ এ সমান কত দেওয়া আছে? চার দেওয়া আছে। এবং সমান্তর ধারার আরেকটা কি আছে? সাধারণ অন্তর। এবং সাধারণ অন্তর বের করার নিয়ম কি? দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, তৃতীয় পদ মাইনাস দ্বিতীয় পদ, চতুর্থ পদ মাইনাস তৃতীয় পদ, এই নিয়ম। তাহলে আমি লিখতে পারি সাধারণ অন্তর, সাধারণ অন্তর, সাধারণ অন্তরকে কি দ্বারা প্রকাশ করা হয়? ডি দ্বারা প্রকাশ করা হয়। দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ। তাহলে সাধারণ অন্তর কত পাইলাম? টেন। সাধারণ অন্তর কত পেয়েছি? টেন। তাহলে দেখো প্রথম পদ পেয়েছি, সাধারণ অন্তর পেয়েছি, এবং আমার বলছে পরবর্তী খালি ঘর বা শূন্যস্থানগুলো পূরণ করো। তাহলে এই খালি ঘরটা কত পদ? পঞ্চম পদ। এই খালি ঘর আমার কততম পদ? পঞ্চম পদ। তাহলে আমি লিখতে পারি সুতরাং পঞ্চম পদ, পঞ্চম পদ। এবং দেখো সমান্তর অনুক্রমের পঞ্চম পদ বা এনতম পদের সূত্রটা কি? A plus N minus one into D. A হচ্ছে প্রথম পদ, এন হচ্ছে যততম পদ যাবে এবং ডি হচ্ছে সাধারণ অন্তর। তাহলে এর মান কত? এর মান ফোর প্লাস, যেহেতু আমার পঞ্চম পদ তার মানে এন এর মান কত? ফাইভ মাইনাস ওয়ান ইন্টু ডির মান কত পাইলাম? টেন। তাহলে দেখো বন্ধুরা ফোর, পাঁচ থেকে এক মাইনাস করলে হচ্ছে ফোর ইন্টু আকারে আছে টেন। তাহলে আমি লিখতে পারি ফোর প্লাস চার দশে চল্লিশ, চল্লিশ আর চার গুণ করলে হবে, যোগ করলে হবে চুয়াল্লিশ। তাহলে আমি বলতে পারি যে প্রথম যে শূন্যস্থানটা আছে এখানে কত হবে? ফোরটি ফোর, এখানে কত হবে? ফোরটি ফোর। পরবর্তী পদটা কত? ষষ্ঠ পদ। তাহলে এখন আমি ষষ্ঠ পদ বের করবো, এখন আমি ষষ্ঠ পদ বের করবো। তাহলে আমি লিখতে পারি সুতরাং ষষ্ঠ পদ, সেম ষষ্ঠ পদের সূত্র কি? A plus N minus one into D. তাহলে এর মান কত দেওয়া আছে? ফোর প্লাস এন এর মান কত? যেহেতু ষষ্ঠ পদ তার মানে এন এর মান সিক্স মাইনাস ওয়ান ইন্টু ডির মান কত পাইলাম? টেন, বা four plus six minus one into five into আছে কত? টেন। তাহলে ফোর প্লাস পাঁচ দশে পঞ্চাশ, পঞ্চাশ আর যা যোগ করলে কত হবে? Fifty four. তাহলে আমি বলতে পারি এর পরবর্তী পদ বা ষষ্ঠ পদ বা শূন্যস্থানটি হচ্ছে ফিফটি ফোর। এখন এটা আমার কততম পদ? সপ্তম পদ। এখন আমি সপ্তম পদ বের করবো। এখন আমি কী পড়ব করবো? সপ্তম পদ। তাহলে দেখো বন্ধুরা, আমি লিখতে পারি সুতরাং সপ্তম পদ, সপ্তম পদের সূত্র কি? A plus N minus one into D, এর মান কত? ফোর প্লাস, যেহেতু সপ্তম পদ তার মানে এন এর মান হচ্ছে সেভেন মাইনাস ওয়ান ইন্টু ডির মান কত? টেন। তাহলে আমি লিখতে পারি ফোর, সেভেন থেকে ওয়ান মাইনাস করলে সিক্স ইন্টু আছে টেন, তাহলে ফোর প্লাস ছয় দশে ষাট, তাহলে সিক্সটি ফোর। তাহলে আমি সপ্তম পদ কত পাচ্ছি? Sixty four. তাহলে আমার এই এই পদটি কত হবে? সিক্সটি ফোর। এই পদটি কত হবে? Sixty four. তাহলে দেখো তোমাদের এই হচ্ছিল তোমাদের প্রথম প্রশ্নের সমাধান। আমাকে চারটি পদ দেওয়া ছিল, বলেছিল সাধারণ অন্তর এবং পরবর্তী পদগুলো নির্ণয় করতে, পরবর্তী তিনটি পদ নির্ণয় করতে। তাহলে পরবর্তী তিনটি পদ কী পাইলাম? ফোরটি ফোর, ফিফটি ফোর এবং সিক্সটি ফোর। দেখো বন্ধুরা, এরপরের ম্যাথগুলো আমরা সমাধান করি একই নিয়মে। দেখো শিক্ষার্থী বন্ধু, তোমাদের বইয়ের পরবর্তী ম্যাথটি minus four comma minus two comma zero comma two বলছে পরবর্তী তিনটি পদ নির্ণয় করো। আমাকে এখানে কয়টি পদ দেওয়া আছে? প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, চারটি পদ দেওয়া আছে এবং বলা হয়েছে পরবর্তী তিনটি পদ নির্ণয় করো। তাহলে এটা কততম পদ হবে? এটা হবে পঞ্চম পদ এবং এটা হবে ষষ্ঠ পদ এবং এটা হবে কি সপ্তম পদ। তাহলে দেখো বন্ধুরা, আমি নিয়ম অনুসারে এটা কততম পদ দেওয়া আছে? প্রথম পদ। তাহলে আমি লিখতে পারি প্রথম পদ। তাহলে আমি কি লিখতে পারি? প্রথম পদ, প্রথম পদকে কী দ্বারা প্রকাশ করে? এ দ্বারা। A is equal to minus four. তারপর কী বের করবো? সাধারণ অন্তর, সাধারণ অন্তর বা প্রতিবার পার্থক্য, সাধারণ অন্তর ডি সমান দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ। তাহলে দ্বিতীয় পদের জায়গায় কত? মাইনাস টু। তাহলে আমি লিখবো মাইনাস টু, সূত্রের মাইনাস প্রথম পদ কত আছে? মাইনাস ফোর, এই যে মাইনাস ফোর। তাহলে দেখো বন্ধুরা বিষয়টি কি দাঁড়ায়? মাইনাস টু, মাইনাসে মাইনাসে কী হয়ে যাবে? প্লাস ফোর, ফোর থেকে টু মাইনাস করলে হবে প্লাসের টু। তার মানে আমি সাধারণ অন্তর কত পাইলাম? প্লাস টু, সাধারণ অন্তর পাইলাম প্লাস টু। তাহলে এখন আমি পরবর্তী তিনটি পদ, তার মানে পঞ্চম পদ, ষষ্ঠ পদ এবং সপ্তম পদ বের করবো। তাহলে আমি লিখি সুতরাং পঞ্চম পদ, সুতরাং পঞ্চম পদ, পঞ্চম পদের সূত্র কি? A plus N minus one into D. এটা হচ্ছে সমান্তর অনুক্রমের এনতম পদের সূত্র। যেহেতু পঞ্চম পদ বলছে তাই আমি পঞ্চম পদ সমান সূত্রটি লিখলাম। এর মান কত? মাইনাস ফোর প্লাস এন এর মান কত হবে? যেহেতু পঞ্চম পদ তার মানে এন এর মান হবে ফাইভ মাইনাস ওয়ান ইন্টু ডির মান কত পাইলাম? টু। তাহলে মাইনাস ফোর প্লাস পাঁচ থেকে এক মাইনাস করলে ফোর, গুণাকারে আছে টু। তাহলে আমি লিখতে পারি মাইনাস ফোর প্লাস চার দুগুণে আট, আট থেকে মাইনাস ফোর বাদ দিলে কত থাকবো? প্লাসের ফোর। তাহলে আমি বলতে পারি এই শূন্যস্থানের পঞ্চম পদ কত পাইলাম? প্লাস ফোর, এবং পরবর্তী পদ কত? ষষ্ঠ পদ। তাহলে এখন আমি ষষ্ঠ পদ বের করবো। তাহলে আমি লিখতে পারি সুতরাং ষষ্ঠ পদ, ষষ্ঠ পদ একই নিয়মের সূত্র হবে A plus N minus one into D. তাহলে এর মান কত? মাইনাস ফোর প্লাস এন এর মান কত? যেহেতু ষষ্ঠ পদ তার মানে এন এর মান হবে সিক্স মাইনাস ওয়ান ইন্টু ডির মান সাধারণ অন্তর কত পেয়েছিলাম? টু। তাহলে মাইনাস ফোর প্লাস ছয় থেকে এক মাইনাস করলে হচ্ছে ফাইভ ইন্টু টু। তাহলে আমি লিখতে পারি মাইনাস ফোর প্লাস পাঁচ দুগুণে দশ, দশ থেকে মাইনাস ফোর বাদ দিলে প্লাসের সিক্স। তাহলে আমি বলতে পারবো যে এই যে ষষ্ঠ পদটা হচ্ছে আমার প্লাস সিক্স, তা এবং বাকি রইল কি সপ্তম পদ। তাহলে এখন আমি সপ্তম পদ বের করি, সপ্তম পদ। তাহলে আমি এখন লিখতে পারি সুতরাং সপ্তম পদ, সুতরাং সপ্তম পদ, সপ্তম পদের সূত্র কী হবে? Same A plus N minus one into D. সাদা সমান্তর অনুক্রমের এনতম পদের সূত্র হচ্ছে A plus N minus one into D. তাহলে এর মান কত? মাইনাস ফোর প্লাস এন এর মান কত হবে? যেহেতু সপ্তম পদ তার মানে এখন হবে এন এর মান সেভেন মাইনাস ওয়ান ইন্টু ডির মান কত পাইলাম সাধারণত টু। তাহলে মাইনাস ফোর প্লাস সাত থেকে এক মাইনাস করলে হচ্ছে সিক্স ইন্টু টু, তাহলে মাইনাস ফোর ইন্টু ছয় দুগুণে বারো, তাহলে বারো থেকে চার মাইনাস করলে হয় প্লাসের এইট। তাহলে আমি সপ্তম পদ কত পাইলাম? Plus eight. এই ছিল আমার পরবর্তী তিনটি পদ নির্ণয়। এবার চলো পরবর্তী অঙ্কটা সমাধান করা যাক। দেখো বন্ধুরা, তোমাদের বইয়ের তিন নম্বর অঙ্কটি হচ্ছে one by four comma two by four comma three by four comma one, এবং বলছে পরবর্তী তিনটি পদ নির্ণয় করো বা শূন্যস্থানগুলো পূরণ করো। তাহলে আমার দেওয়া আছে কি চারটি পদ দেওয়া আছে, প্রথমটি হবে পঞ্চম পদ, তারপরে ষষ্ঠ পদ এবং সপ্তম পদ। দেখো এই জায়গায় আমার প্রথম পদ কত? ওয়ান বাই ফোর, তাহলে প্রথম পদ এ সমান হবে ওয়ান বাই ফোর, এবং সাধারণ অন্তর কী হবে? দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, দ্বিতীয় পদ কত? টু বাই ফোর, আমি লিখলাম two by four minus one by four. তাহলে দেখেন এই চার এবং চারের লসাগু হচ্ছে চার, চার দ্বারা চারকে ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা উপরে টু গুণ করলে টু ইন্টু ওয়ান টু, চার দ্বারা চারকে ভাগ করলে ওয়ান, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে হবে ওয়ান, তাহলে টু থেকে ওয়ান মাইনাস করলে হবে ওয়ান এবং নিচে আছে ফোর। তাহলে আমি সাধারণ অন্তর্গত পাইলাম ওয়ান বাই ফোর, প্রথম পদ কত? One by four. এখন আমি পরবর্তী পদগুলো নির্ণয় করি। পরবর্তী পদ কি? পঞ্চম পদ, ষষ্ঠ পদ এবং সপ্তম পদ। এবং পঞ্চম পদের সূত্র কি? A plus N minus one into D. তাহলে এর মান কত দেওয়া আছে? One by four plus N এর মান কত? যেহেতু পঞ্চম পদ তার মানে এন এর মান হবে ফাইভ মাইনাস ওয়ান ইন্টু ডির মান কত পাইলাম? ওয়ান বাই ফোর। তাহলে আমি লিখতে পারি ওয়ান বাই ফোর প্লাস পাঁচশো থেকে এক মাইনাস করলে হবে ফোর গুণ ওয়ান বাই ফোর। দাও এই ফোর উপরের সংখ্যা এবং এই ফোর নিচের সংখ্যা, তাহলে উপরের ফোর নিচের ফোর ব্যালেন্স থাকবো আমার one by four plus one, এবং এই চার এবং এর নিচে মনে মনে ওয়ানের লসাগু হবে ফোর, তাহলে ফোর লসাগু নিলে ফোর ফোর ব্যালেন্স থাকবো কত? ওয়ান, ওয়ান প্লাস চার একে চার, তাহলে আমি লিখতে পারি চার আর এক কত? পাঁচ, নিচে হবে ফোর, তাহলে ফাইভ বাই ফোর। তাহলে আমি পঞ্চম পদ কত পাইলাম? ফাইভ বাই ফোর, পঞ্চম পদ হবে ফাইভ বাই ফোর, পঞ্চম পদ হবে ফাইভ বাই ফোর। এবং এখন আমি ষষ্ঠ পদ বের করবো, এবং কী পদ বের করবো? ষষ্ঠ পদ। তাহলে ষষ্ঠ পদের সূত্র কি? A plus N minus one into D. এর মান কত দেওয়া আছে? One by four plus N এর মান কত? যেহেতু ষষ্ঠ পদ তার মানে এন এর মান সিক্স মাইনাস ওয়ান ইন্টু ডির মান কত পাইলাম? ওয়ান বাই ফোর। তাহলে লিখলাম ওয়ান বাই ফোর প্লাস ছয় থেকে এক মাইনাস করলে হবে ফাইভ, নিচে আছে ফোর, তাহলে ফোর এবং ফোরের লসাগু হচ্ছে ফোর, তাহলে four four vanish one plus four four vanish five, তাহলে লিখতে হবে পাঁচ আর এক ছয়, নিচে হচ্ছে ফোর। এখন তো এটাকে আর একটু ছোটো করা যায়, সিক্সকে দুই দ্বারা ভাগ করলে হচ্ছে থ্রি এবং ফোরকে দুই দ্বারা ভাগ করলে হচ্ছে টু, তাহলে থ্রি বাই টু লিখতে পারি। তাহলে ষষ্ঠ পদটা আমি কত পাইলাম? Three by two. ষষ্ঠ পদ কত পাইলাম? Three by two. এখন আমি বের করব সপ্তম পদ। এখন কী পদ বের করব? সপ্তম পদ বের করব। তাহলে আমি লিখতে পারি সুতরাং সপ্তম পদ, সুতরাং কী পদ? সপ্তম পদ সমান সূত্র হচ্ছে A plus N minus one into D. তাহলে দেখো এর মান কত? ওয়ান বাই ফোর প্লাস, যেহেতু সপ্তম পদ তার মানে এন এর মান হবে সেভেন, তাহলে seven minus one into D মানে সাধারণ অন্তর কত পেয়েছিলাম? ওয়ান বাই ফোর। তাহলে দেখো one by four plus seven থেকে ওয়ান মাইনাস করলে হবে সিক্স, নিচে আসে ফোর, এবং দেখো এই ফোর এবং ফোরের লসাগু হচ্ছে ফোর, ফোর ফোর ব্যানিশ থাকবে one plus four four vanish থাকবে সিক্স, তাহলে সিক্স এবং ওয়ান হচ্ছে সেভেন ডিভাইডেড বাই ফোর। তাহলে আমি সপ্তম পদ কত পাইলাম? Seven by four. তাহলে আমি সপ্তম পদের জায়গায় লিখতে পারি সেভেন বাই ফোর। এই ছিল তোমাদের বইয়ের তৃতীয় math টি। দেখো বন্ধুরা, তোমাদের বইয়ের আটত্রিশ পৃষ্ঠায় একটি মাথা খাটাওয়ের অঙ্ক আছে এবং দেখো অঙ্কটি কি seven x plus two comma five x plus twelve comma two x minus one একটি সমান্তর অনুক্রম হলে এক্সের মান নির্ণয় করো। কি বলছে? এটি একটি সমান্তর অনুক্রম এবং সমান্তর অনুক্রম হলে বলছে এক্সের মান নির্ণয় করো। আমরা কি জানি সমান্তর অনুক্রমের কী হবে? দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদের যে বিয়োগফল পাবো তার সমান কী হবে? তৃতীয় পদ মাইনাস দ্বিতীয় পদের বিয়োগফল একই হবে। তাহলে দেখো বন্ধুরা, এই অঙ্কটি এখন আমি সমাধান করি। দেখো বন্ধুরা, আমরা সমান্তর অনুক্রমের শর্তটা কি জানি? দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ এবং তৃতীয় পদ মাইনাস দ্বিতীয় পদের বিয়োগফল সবসময় সমান হবে। তাহলে আমরা সরাসরি লিখতে পারি শর্ত মতে বা নিয়ম অনুসারে শর্ত মতে কী লিখতে পারি? এই দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ লিখলাম, দ্বিতীয় পদ five x plus twelve minus প্রথম পদ হচ্ছে সেভেন এক্স প্লাস টু, এর বিয়োগফলের সমান কী হবে? এই তৃতীয় পদ মাইনাস দ্বিতীয় পদের বিয়োগফল। তাহলে তৃতীয় পদ কত? Two x minus one minus দ্বিতীয় পদ হচ্ছে ফাইভ এক্স প্লাস বারো। ঠিক আছে, এখান থেকে আমার এক্সের মান নির্ণয় করতে হবে। আমি কী করলাম? আমরা জানি সমান্তর অনুক্রমের ক্ষেত্রে কি দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদের যে বিয়োগফল পাবো তার সমান হবে তৃতীয় পদ মাইনাস দ্বিতীয় পদের বিয়োগফল। সেম কাহিনী করলাম, দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ সমান তৃতীয় পদ মাইনাস দ্বিতীয় পদ, দুটির বিয়োগফল কী হবে আমার সমান। তাহলে আমি এই কথাটি লিখতে পারি। তাহলে এখন তো আমি ক্যালকুলেশন করি, বা five x plus twelve minus প্লাসে মাইনাসে মাইনাস সেভেন এক্স এবং প্লাসে মাইনাসে minus two is equal to two x minus one, two x minus one লিখলাম। এখন দেখো মাইনাস এই জায়গায় আছে প্লাস, তাহলে হলো প্লাসে মাইনাসে মাইনাস ফাইভ এক্স এবং এই জায়গায় মাইনাস এই জায়গায় প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস টুয়েলভ, মাইনাস কি টুয়েলভ। তাহলে দেখো আমি সবগুলোরে একসাথে করি, এই যে ফাইভ এক্স লিখলাম ফাইভ এক্স, এখানে মাইনাস সেভেন এক্স লিখলাম মাইনাস সেভেন এক্স, ওই পাশে টু এক্স এই পাশে আসলে হবে মাইনাস টু এক্স, ওই পাশে মাইনাস ফাইভ এক্স এই পাশে আসলে হবে প্লাস আর ফাইভ এক্স, প্লাস এই পাশে টুয়েলভ ছিল এই যে টুয়েলভ, এই পাশে মাইনাস টু ছিল মাইনাস টু, ওই পাশে মাইনাস টুয়েলভ এই পাশে আসলে প্লাসের টুয়েলভ, ওই পাশে মাইনাস ওয়ান এই পাশে আসলে হবে plus one is equal to zero. এখন দেখো বন্ধুরা আমার বিষয়টি কি দাঁড়ায়, এই যে ফাইভ এক্স প্লাসের ফাইভ এক্স প্লাসের, তাহলে আমার মোট হচ্ছে ten x, minus seven x এবং মাইনাস টু এক্স হবে মাইনাস নাইন এক্স, বারো এবং বারো হচ্ছে প্লাস টোয়েন্টি ফোর, এখানে মাইনাস টু থেকে প্লাস ওয়ান বাদ দিলে হবে মাইনাস ওয়ান সমান জিরো, বা টেন এক্স থেকে একটি এক্স বাদ দিলে হবে শুধু এক্স, প্লাস চব্বিশ থেকে ওয়ান মাইনাস করলে হবে twenty three is equal to zero. তাহলে সুতরাং এক্স is equal to হবে প্লাসের টোয়েন্টি থ্রি পাশে গেলে মাইনাস টোয়েন্টি থ্রি। এই ছিল আমার নির্ণয় এক্সের মান এবং এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। আসসালামু আলাইকুম।